পুলিশ কোনো ধরনের একশন না নিয়ে আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপরে একশন নিচ্ছে, এটার জবাব সরকারকে অবশ্যই দিতে হবে।
আমরা টিয়ার শেলের বিরুদ্ধে কেমনে যুদ্ধ করবো? টিয়ার শেলের এগেইনস্টে আমরা কেমনে যাবো? আমরা টিয়ার শেলের এগেইনস্টে পারি না, পারবো না, পারতেছি না, সম্ভবই না। চোখ জ্বলে নাক জ্বলে, আমরা কিছু করতে পারি না।
কেন হচ্ছে পুলিশ কোনো ধরনের একশন না নিয়ে আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপরে একশন নিচ্ছে, এটার জবাব সরকারকে অবশ্যই দিতে হবে। আমরা এই সিদ্ধান্তকে তীব্র তীব্রভাবে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি। কারণ হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়ে আমরা ছাড়বো কিনা সেটা আমাদের সিদ্ধান্ত, সেটা আমাদেরকে অন্য কেউ চাপিয়ে দিবে না।
ছয় থেকে সাতজন, অন্তত ছয় থেকে সাতজন। একজনের চোখের নিচে গুলি লাগছে, একজনের পায়ের এখানে গুলি লাগছে, একজনের পায়ে এই পায়ের নিচে গুলি লাগছে। আমরা এটা নিজে চোখে দেখছি, আমি ভুয়া সংবাদ দিব না, গুজব ছড়াবো না। ছয়জন অন্তত গুলি লাগছে চোখে এসে, এটা নিজের দেখা, ওখান থেকে এখান পর্যন্ত ছয় জনের গুলি লাগছে, রাবার বুলেটগুলো লাগছে। ক্যাম্পাসের ভিতরে ঘটনা ঘটছে, মলচত্বরের ভিতর পর্যন্ত তারা আছে, টিয়ার শেল এখানে মারা হয়েছে। এই জন্য আমরা ভিতরে আসতে নিতে বাধ্য হয়েছি। আমরা টিয়ার শেলের বিরুদ্ধে কেমনে যুদ্ধ করবো? টিয়ার শেলের এগেইনস্টে আমরা কেমনে যাবো? আমরা টিয়ার শেলের এগেইনস্টে পারি না, পারবো না, পারতেছি না, সম্ভবই না। চোখ জ্বলে নাক জ্বলে, আমরা কিছু করতে পারি না, কেমনে পারবো? এখন আমাদের বর্তমান অবস্থা যে কি বলে, স্যার স্যাররা সবাইকে বের করে দিচ্ছে এবং আমরা সংগঠিত আছি, কিন্তু আমরা জানি না কি হবে, আমরা জানি না কি হবে, আমাদের কোনো আইডিয়া নেই। সমন্বয়করা কই আছেন আমরা কিছু জানি না।
পুলিশ তো এখানে দাঁড়ায় ছিল, পুলিশ তো পলাশির মোড়ে দাঁড়ায় ছিল, চারপাশে আসেই নাই তারা। তারা জানে যে এটা হবে, তারপরে আসে নাই, কেউ আসে নাই এদিকে।